কেন তোমার জন্য একটা স্পেশাল পার্সেল, খুলে দেবো।
বাবা যেদিন থেকে কাজে গেছে সেই দিন থেকে মার ফোনে কথা বলতে না খুব সমস্যা হচ্ছে। আমাদের ফোনে ফোন করে কিন্তু সেইভাবে মা কথা বলতে পারে না। তাই ভাবলাম মাকে একটা মোবাইল গিফট করি। তো সেই জন্য অনলাইন থেকে একটা মোবাইল অর্ডার দিয়েছিলাম, কিপ্যাড মোবাইল। আর ফাইনালি সেটা কিন্তু আজকে চলে এসেছে। আর মাকে সেইটা সারপ্রাইজ করার জন্যে মার হাতে তুলে দিয়েছি যে তুমি আনবক্সিং করো আর দেখো ভেতরে কী আছে। মা কিন্তু জানেও না অ্যাকচুয়ালি ওর মধ্যে কী আছে, আর প্রীতিও জানে না, প্রীতি দেখছে। এখন দেখা যাক আনবক্সিং করবো আর দেখুন আপনারা কী ফোন কিনেছি আর মার ফার্স্ট রিয়েকশানটা কী হয় সেটাও আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
Phone phone phone, হ্যাঁ ফোন দেখো, তোমার ফোন। আমি জানতাম
এই কি দেখাও এদিকে একটু বক্সটা, কি এটা
এই যে
ফোন।
ফোন
আর কি আছে ভেতরে? বিল। ঠিক আছে রাখো, ওটা রেখে দাও, ওটা রেখে দাও। ফোনটা খোলো,
খোলো খোলো,
হাতে খুলবো রে।
ওইটা প্রথমে প্লাস্টিকটা কাটো, হালকা একটু কাঁচির আগা দিয়ে কেটে দাও। উপরে একটা প্লাস্টিক আছে না, ওই রেপারটা হালকা করে যে কোনো একদিক থেকে চোটাও একটুখানি। হ্যাঁ ওটাও কাটতে হবে, ওই মাথায় একটা আছে আবার। না
কত পড়েছে?
দাঁড়াও বলছি, এটা
পড়ে যাবে বলে ফোনটা।
টানো, এটা ধরো
কি
দুটো তো টানো।
আস্তে আস্তে। প্রীতি সর, প্রীতি একটু খাটে রাখ।
ওই দেখো চার্জার আছে,
হ্যাঁ ওটা রাখো, ভেতরে কি আছে আগে দেখো, ভেতরে কি কি আছে বার করো।
ভিতরে একটা চার্জার আছে
আর কিছু নেই?
ওই একটা আছে।
আর একটা ব্যাটারি আছে
ব্যাটারি। আচ্ছা এবারে ফোনটা ধরো,
আর এই যে ফোন।
এটা ছাড়া
ওই উপরের কাগজটা তোলো, উপরের কাগজটা। প্রীতি সর সামনের দিকে। ভেরি ডেঞ্জারাস, এই ঠকালে।
তুই লাগিয়ে দিচ্ছি নাকি?
তো এই যে মার জন্য এই ফোনটা নিলাম, লাভা।
কি আবার কি ফোন লাভা,
এই ব্যাটারি না। তো এই যে অন হয়ে গেল। বাবা এত ফাস্ট, সাথে সাথে চলে এসেছে।
একদম পাতলা। এই তো ছেলে যদি হাত দেয় না আমার এই একদিনই শেষ।
ও কিচ্ছু হবে না। তো ফাইনালি মার ফোনটা রেডি হয়ে গেল। বলো ফোনটা কেমন হয়েছে আর ফোনটা পেয়ে কতটা খুশি?
ফোনটা ভালো হয়েছে, খুব ফোনের জন্য কষ্ট পাচ্ছিলাম, অনেক যন্ত্রণা অনেক কষ্ট, তার জন্যই
আর ফোনটা, হ্যাঁ তোমার প্রেমিকার সাথে কথা বলতে পারছিলে না নাকি?
আমার প্রেমিকা এখন ঘুমাচ্ছে, ওর সঙ্গে কথা বলবো, যে হাতগুলোকে এরকম বলবে হ্যালো।
প্রেমিক প্রেমিক।
এমনি করে ঠুকবে তখন।
ফোনটা একটু দেখো বৌদি কিরকম, পুরো আইফোন।
ভালো লাগছে লুকটা বিশাল,
তা বোঝে না এরা, বলছে এত পাতলা এত, কিন্তু কিন্তু এখনকার যুগের ফোন এটা,
একদম পাতলা লাগছে।
লুকটা
এখনকার যুগের ফোনগুলো এরকম।
মডেলটা কত সুন্দর।
তিনখানা ক্যামেরা দেখো, যেন বড় মানে উঁচু করো, উঁচু করো, এইদিকে ক্যামেরার দিকে দেখাও, তিনটে ক্যামেরা, মনে হচ্ছে আইফোন না?
হ্যাঁ, আমার ফোনে তো তিনটে দেয়। হ্যাঁ, আমি দেখেছি। না না, তিনটে ক্যামেরা না, দুটো ক্যামেরা, একটা লাইট,
ক্যামেরা একটাই, কিন্তু ডিজাইনটা করে দিয়েছে আর কি, দেখতে যাতে ভালো লাগে।
একটা টর্চ লাইট তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, টর্চ লাইট, ওই ফ্ল্যাশ আছে আর একটা সেন্সার মতো কি
টর্চ লাইট,
রিংটোন দিয়ে দে।
কিটন কি বলো একবার, দাঁড়া বলো একবার, বলো কি,
রিংটোন।
কি কি ফোন আসলে বুঝবো কি করে?
না না বলো তুমি একবার কি,
রিংটোন না কি বলা, লিংটন, লিংটন।
লিন্টন, লিন্টন, ঘরের লিন্টন, ঘরের লিন্টন আছে, ফোন আসলে শোনা যাবে। কই বাবাকে ফোন লাগাও, প্রথমেই আছে বাবার নাম্বার।
কোন জায়গায়
ও এরকম বলবে, বলো।
কাজ করিস তখন কি কর, তখন ধরবো
বাবাকে ফোন লাগাচ্ছি, দেখি তুলে নাকি। ছয় বাবু,
বাবু, যার নাম্বারে যাবে সে এরকম হবে।
হ্যাঁ নাম সেভ করা থাকলে দেখি বাবা তুলে নাকি ফোন। ছত বাবু,
ততলার মতন। ঠিক বাবারে কেসের মারতে।
রজনী ঘট বুড়াতে তুলবে না।
ফাইনালি মার ফোনটা পুরোপুরি রেডি করে দিলাম। আর ফোনটা পেয়ে দেখতে পাচ্ছেন কতটা খুশি। বাবাকে ফোন করলাম কিন্তু বাবা ফোন তোলেনি। অ্যাকচুয়ালি বাবার নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমে ছাড়া বাবা ফোন তোলে না। আর এখানে আমাদের বুলটিও চলে এসেছে দেখতে পাচ্ছেন। এখন মা একটু বৌদির ফোনে ফোন করে একটু কথা বলে দেখছে অ্যাকচুয়ালি সব ঠিকঠাক আছে কিনা। আসলে কি বলুন তো, বয়স্ক লোক তো, ওদের মনে অনেক প্রশ্ন থাকে যে সব ঠিক আছে কি, কোনটা কি, ওরা তো অত বোঝে না। বুঝিয়ে নিতে হবে, কিছু করার নেই, আগেকার যুগের লোক তো সেইভাবে বুঝিয়ে নিচ্ছি। হাসিটা দেখতে পাচ্ছেন তো, ভীষণ খুশি হয়েছে ফোনটা পেয়ে। এখন বাবাকে যখন খুশি ফোন করবে, কথা বলতে পারবে। রাত্রে প্রায় বাবা ফোন করে 10টার পরে, তো এবার সেই সময় আমাদের কাছে ফোন থাকে, তো কথা হয় না। এবার সে প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এই ছোট্ট খুশি আমাদের ফ্যামিলিতে এসে সবাই খুশি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।